এত সহজ না শহীদ হওয়া। সালাম। ষোলোশো পঞ্চাশ জন ছাত্র স্কুল কলেজ ভার্সিটির আবু সাইদের সাথে ফেরাউনকে সরাইতে গিয়ে শহীদ হয়েছে। আমরা শহীদ হইতে পারলাম না, ওই শহীদদেরকে সালাম, স্যালুট।
সালাম সালাম,
শুধু সালাম না, স্যালুট। তোমাদের বাহাদুরি, তোমাদের অনার্স মাস্টার্সের শিক্ষা, তোমাদের মা বাবা গর্ব, আমরা তোমাদেরকে গর্ব করি। সকল মাহফিলে আমি তোমাদেরকে স্যালুট দেই। তোমরা জান্নাতে গেছো নিঃসন্দেহে।
আল্লাহু আকবার।
এই স্কুল কলেজের ছাত্রগুলো জান্নাতে গেছে নিঃসন্দেহে। কেন? কোন দলের হয়ে মন্ত্রী এমপি হওয়ার জন্য তারা আন্দোলন করে নাই। জালিম ফেরাউনকে সরাইতে যায়া হিন্দু পুলিশের হাতে গুলি খায়া ডাইরেক্ট শহীদ হইছে। সকল মুফতি ঢাকায় একমত, এই ছাত্রগুলো হাকিকি শহীদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জানেন ওরা কি কোন দলের হয়ে গণতন্ত্রের জন্য গেছিল, এমপি মন্ত্রী হওয়ার জন্য গেছিল, না ফেরাউন সরাইতে গেছে? কত বড় জুলুম করেছে। রফিকুল ইসলাম মাদানীকে উল্টা লটকে উলঙ্গ করেছে। মাওলানা মামুনুল হক, চিন্তা করেন, এত বড় একটা আলেমের পোলা, গোটা বাংলাদেশে এক নামে শাইখুল হাদিস, গোটা হিন্দুস্তানে এক নামে শাইখুল হাদিস জাকারিয়া, আর বাংলাদেশে এক নামে শাইখুল হাদিস আজিজুল হক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই তার ছেলেকে উল্টা লটকায়া, উনি বলতেছেন আমি তো লজ্জায় বলি না, তাকেও উলঙ্গ করেছে। তারপরে বিবাড়িয়ার তো আয় হায়, জামিয়া ইউনুসিয়ার মাদ্রাসা বন্ধ করার জন্য ওই ফেরাউন ওবাইদুল মুক্তাদির চৌধুরী। আচ্ছা, এই ফেরাউন কই এখন?
জেলে জেলে জেলে।
ওবাইদুল মুক্তাদির জেলে। ওরে বাইন্দা বিবাড়িয়া আনে না গা। যেই দিন বিবাড়িয়ায় আদালতে দাঁড়া করাইব, ওই দিন বিবাড়িয়ার দোকানে যেন কোনো পচা আন্ডা না থাকে,
ও
এমনকি টয়লেটে কোনো পায়খানা যেন না থাকে। বলে দিলাম, সবাইকে বলে দিলাম, এমন ভাবে আপ্যায়ন করবা গু, কথা কয় না গা? আপ্যায়ন করবা কি দিয়া? পচা ডিম দিয়া, কিচ্ছু না পাইলে নিজের পায়ের জুতা দিয়া। পারবা তো ইনশাল্লাহ। এই ওবাইদুল মুক্তাদির ফেরাউন ইউনুসিয়ার সামনে বলেছে, আমি ইচ্ছা করলে একদিনে মাদ্রাসার ইট উড়াইয়া ফেলাইতে পারি।
আউযু বিল্লাহ।
আল্লাহ কয়, ফেরাউন মাদ্রাসার জায়গায় মাদ্রাসা থাকবে, তুই উইরা ঢাকা যাবি, ঢাকা
বেশক বেশক।
তুই উইরা যাবি ফেরাউন। অনেক বড় বড় ফেরাউন দুনিয়াতে আসছে, উড়ে উড়ে চলে গেছে। ইসলাম আছে, ইসলামের বাতি উজ্জ্বলিত আছে।
যুবক ভাই, তোমাদের কাছে হাত জোড় করলাম, সব মাহফিলে এই দশ মিনিট বলি, মাতৃভূমির জন্য একটা যুদ্ধ করতে হবে, অথবা গজওয়াতুল হিন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, হয়তো তোমরা সেই যুদ্ধ যাইতে পারো, তার পূর্বে সকল প্রকার কবিরা গুনাহগুলো ছেড়ে দাও। যুবক ভাই, কবিরা গুনাহটা বেশি হয় মোবাইলের মাধ্যমে। আবার ওই সেই ভারত, ওই মোবাইলের মাধ্যমে সেই ভারতের পাপিষ্ঠ সালমান খান, সেই পাপিষ্ঠ শাহরুখ খান, সেই পাপিষ্ঠ নায়ক নায়িকা, সেই ভারতের হিন্দি ছবি, সেই ভারতের ইংলিশ ছবি, সেই ভারতের অশ্লীল ছবি, সেই ভারতের স্যাটেলাইট, সমস্ত সিরিয়াল আর সিরিয়াল মা বোনেরা দেখে। ওই ভারতকে যতদিন বয়কট না করবা তোমার আত্মাও পবিত্র হবে না। আত্মা পবিত্র করার জন্য ভারতকে বয়কট করতে হবে। আর বলো ইনশাআল্লাহ, ভারতের কোন পণ্য ক্রয় করবা না, ভারতের কোন হুক্কা কিনবা না, ভারতের কোন কমলা মালটা পেস্তা বাদাম, ভারতের সুতি কাপড় কিনবা না। ভারত আমাদের চিরতরে শত্রু। নরেন্দ্র মোদী আর জনতা পার্টি জঙ্গি হিন্দু সংগঠন আর এস এস ইসকন মুসলমানের শত্রু। এই শত্রুদের সাথে দুইটা যুদ্ধ হবে, একটা হবে এই মাতৃভূমির জন্য, আরেকটা হবে ইসলামের জন্য, দিল্লিতে কালিমার পতাকা উঁচু করার জন্য। ইনসাফের সাথে বলো, পাপিষ্ঠ যুবক যুদ্ধ করতে পারবে? গুনাওয়ালা কোন যুবক যুদ্ধ করতে পারবে? গুনাহ ছেড়ে দাও, আত্মাটা পবিত্র হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, চেহারাটা সুন্দর হবে। যখন আত্মাটা শুদ্ধি হবে, চেহারাটা সুন্দর হবে, তুমি যখন তাকবীর দিবা, তাকবীরের ওজন হবে অ্যাটম বোম, পারমাণবিক বোমার চেয়েও বেশি। তোমার তাকবীরে নরেন্দ্র মোদীর এন্টি এয়ারক্রাফট মেশিন গান ও কিছু হয়ে যাবে, নরেন্দ্র মোদীর বোমারু বিমান ও কিছু হয়ে যাবে।
ঠিক।
তোমার তাকবীরের শক্তি হবে ইনশাল্লাহ। সকল প্রকার ইফটিজিং, সুদ, ঘুষ, হিন্দি ছবি, ইংলিশ ছবি, ভারতের সকল ছবি বর্জন করব ইনশাল্লাহ। আরেকবার হাত উঠাও, আরেকবার হাত উঠাও। বেশি বয়ানের দরকার নাই। আত্মাটা পবিত্র রাখো, চেহারাটা সুন্দর করো, ইমানি শক্তি অর্জন করো। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে হাত নামাও। যখন তুমি যুদ্ধে ঝাঁপ দিবা, আমি বুখারীও পড়াই, মেশকাতও পড়াই। মেশকাত কিতাবুল জিহাদ দেখো, যেই যুবক বা মুসলমান মাতৃভূমির জন্য বা ইসলামের জন্য এলায় কালিমাতুল্লাহ লিখছে হাদিসে, আল্লাহর নামের কালিমা পতাকা উঁচু করার জন্য চাপ দিল, শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার রক্ত জমিনে পড়ার আগে আগে তোমার গুনাহ সব মাফ হয়ে যাবে।
আল্লাহ।
যুবক ভাই ধন্য হয়ে যাইবা, পর্দানাসীন বোনেরা তোমরাও ধন্য হয়ে যাইবা। পর্দা ছাড়া কোনো নারী ঘর থেকে বের হব না, ঘর থেকে বের হব না। নারীরাও যুদ্ধে গিয়েছে। আম্মা আয়েশা, বুখারী দ্বিতীয় খণ্ড আমি পড়াই, মাগাজি ষোলো পারা, সতেরো পারা, আঠারো পাড়ার অর্ধেক তাফসীর পর্যন্ত আম্মা আয়েশা দুইবার নবীজির সাথে যুদ্ধে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মারা, আমার মা বোন যারা পর্দার ভিতরে আছেন, আপনারাও কবিরা গুনাহ ছেড়ে দেন ইনশাআল্লাহ। যখন আমরা সব গুনাহ ছেড়ে দিব, আমরা ঝাঁপায়া পড়ব নরেন্দ্র মোদীর সৈন্যের বিরুদ্ধে বা যে কোনো শত্রুর বিরুদ্ধে এই মাতৃভূমি রক্ষা করার জন্য বা মাতৃভূমিতে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য যদি গুলি লাগে, রক্ত জমিনে পড়বে, সব গুনাহ মাফ হয়ে যাবে। রুহটা, এই মুসলিম যুবক শহীদের রুহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যাবে, পাখিটা তাৎক্ষণিক উড়াল দিয়ে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, সবচেয়ে চারটি ঘাটি হায় হায় আলমে বরজখ শহীদদের নাই। কেন? শহীদ তো জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। ধন্য হয়ে যাইবা। কিতাবে লেখে ওই যে সবুজ রুহটা জান্নাতের ভিতরে বিচরণ করবে, এক ডাল থেকে আরেক ডাল, এক ডাল থেকে আরেক ডাল, খেজুর খাবে, ফল ফ্রুট খাবে, সারাদিন ঘুরবে, আরাম করবে, রাত্রে থাকবে কোথায়? মেশকাত কিতাবুল জিহাদে লিখছে আল্লাহর আরশে কুরসি উপরে, এই আরশে কুরসি কত সম্মান, কত মর্তবা, কত মর্যাদা। নিচে তাহতাল আরশ কানাদিল মুআল্লাকাতুন, এটা গোটা হাদিস না, টুকরা টুকরা বলছি আমি শব্দ। কানাদিল, আল্লাহর আরশে কুরসির নিচে স্বর্ণের পাখির বাসা ঝুলতেছে।
সুবহানাল্লাহ।
পাখির বাসা খেরকুটার হয়, কিন্তু আল্লাহর আরশ অনেক দামি, অনেক সম্মান, যার কারণে আরশের নিচে যে পাখির বাসা হবে খেরকুটার হবে না, সেটা হবে মুআল্লাকা কানাদিল, স্বর্ণের পাখির বাসা, মুক্তা হীরা মুক্তার বাসা, লুলু মারজানের বাসা। ওই বাসাটা ঝুলতে থাকবে। শহীদদের রূহগুলো সারাদিন জান্নাতে বিচরণ করে রাত্রে এসে আল্লাহর আরশে কুরসির নিচে স্বর্ণের পাখির বাসায় রাত্রে অবস্থান করবে।
সুবহানাল্লাহ।
ধন্য হয়ে যাইবা, ধন্য হয়ে যাইবা। কোনো হিসাব নাই, কবর নাই, হাসর নাই, বিচার নাই, সিরাত নাই, ধন্য হয়ে যাইবা, বিনা হিসাবে জান্নাতে চলে যাইবা।
যুবক ভাই, ভারতের কোন ছবি দেখবে না তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পাপিষ্ট নায়ক নায়িকা বর্জন করবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আত্মাটারে শুদ্ধি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ, আমি কত বড় গুনাহগার, আমাকে শহীদ হওয়ার তৌফিক দিলা না, দিলা না, দিলা না, ঠিক আছে, দিল্লিতে গিয়ে আমি একশো টুকরা হয়ে শহীদ হইতে চাই, আল্লাহ তৌফিক দিও।
আমিন।
फना फिल्ला की तह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। शेर के एक दिन की जिंदगी गीदड़ के सौ साल जिंदगी से बेहतर है। টিপু সুলতান মেট্রিক পাশ ছিল, স্কুলের ছাত্র, ব্রিটিশ ইংরাজের বিরুদ্ধে সতেরোশো বিরানব্বই সন থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত ভারতের মহীশূর রাজ্যে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করতে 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 মাতৃভূমি মহীশূর রাজ্যকে স্বাধীন করেছে, ব্রিটিশদেরকে বিতাড়িত করেছে। শেষের দিন যখন শহীদ হয়ে যাবে, তার আপন সেনাপ্রধান মীর সাদেক গাদ্দারি করে ব্রিটিশের কাছে বিক্রি হয়ে গেছে। ওই গাদ্দার ব্রিটিশকে হত্যা না করে উল্টা টিপু সুলতানের পেটের ভিতরে তলোয়ার ঢুকাইয়া দিয়েছে। যখন তলোয়ার ঢুকে গেছে, টিপু সুলতান লাল ঘোড়ার উপরে ছিল। টিপু সুলতান বুঝে ফেলছে আমি এখন শহীদ হয়ে যাব। তলোয়ারটা বাম হাতে টান দিয়ে বের করে ফেলছে, রক্ত ফোহারার মতন যাইতেছিল। টিপু সুলতান শাহাদাতের আঙ্গুলটা ছিদ্রের ভিতরে ঢুকাইয়া আর রক্ত বন্ধ করে বাম হাতে এইভাবে ইশারা বলতেছে, গাদ্দার মীর সাদেক শুনলো, শের কে এক দিন কি জিন্দগি গীদড় কে সৌ সালা জিন্দগি সে বেহতর হয়। শিয়াল কুকুরের মতন একশো বছর বাঁচবি, গুনার কাজ করবি, গাদ্দারি করবি, দুনিয়া কামাই করবি, একশো বছর লাভ নাই, লাভ নাই। সিংহের মতন হুঙ্কার দিয়ে ইসলামের জন্য এক মুহূর্ত বাঁচবি, শহীদ হয়ে যাবি। একশো বছর জীবনের চেয়ে এক মুহূর্তের জীবনটি হবে উত্তম। হাত উঠাই, উত্তম জিন্দেগি। আল্লাহ আমাদেরকে হাটে ঘাটে রাস্তায় আগুনে পানিতে মৌত দিও না, আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৌত দান করে দিও। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
জাযাক।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার একজন বান্দা আমার বাম পাশে বসা, আল্লাহ উনার উনি মহিলা মাদ্রাসা আরো মাদ্রাসার প্রিন্সিপাল, আবার মসজিদের ইমাম, আলেমে দিন, প্রবাসে ছিল, এখন দেশে খেদমত করতেছে।
আরো আরো ভাইয়েরা এলাকায় এই মাহফিলটা সুন্দর করে সাজাইছেন উনার নেতৃত্বে, আরো আলেম ওলামাদের নেতৃত্বে। আল্লাহ এই জলসাটাকে আমাদের নাজাতের জন্য উসিলা বানায়া দিও।
আমিন।
আল্লাহ অত্র এলাকায় যত মুরব্বিয়ানে কেরাম, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা কবরে গেছে, আল্লাহ তাদের সকলকে মাফ করে দিও, জান্নাতুল ফেরদাউস দান করে দিও, তাদের কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ আমাদের সকলকে, যুবক ভাই যুবতী বোনদেরকে বিশেষভাবে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিও, গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দিও, সকল কাবায়ের বড় বড় গুনাহ বর্জন করার তৌফিক দিও। আল্লাহ আল্লাহ এই জলসাকে ধন্য করার জন্য প্রবাসী দেশি প্রবাসী যারা টাকা পয়সা দিয়ে বিদ্যা বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন তাদের নেক মাকাসিদ পুরা করে দিও, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করে দিও।
আমিন।
আল্লাহ প্রতি বছর যেন আরো সুন্দর করে এই জলসাটা আল্লাহ সভাপতি সাহেব এই জলসার সভাপতি সেক্রেটারি কেশিয়ার আঞ্জাম দিতে পারে তৌফিক দান করে দিও। আল্লাহ এই জলসার যত খরচ হয় আল্লাহ তোমার কুদরতি খাজানা থেকে ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে আল্লাহ মুজাহিদ হাকিকি হওয়ার তৌফিক দান করে দিও। নরেন্দ্র মোদী ফেরাউন, আল্লাহ এই ফেরাউনকে জিহাদ নামক বিধানের মাধ্যমে আল্লাহ ওকে শায়েস্তা করার তৌফিক দান করে দিও। আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করে দিও, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও। মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু খাইর ওয়া আহসানাল্লাহু ইলাইকুম বারাক।